এখন মাঝরাত, কটা বাজে বলো তো? এখন বাজে ঠিক 2টো কি 2:30। সারা রাত চোখে ঘুম নেই, একবার করে উঠছি, ঘড়ি দেখছি, বাইরে থেকে ঘুরে আসছি। কেন? আমার হাজবেন্ড কাজে গেছে, আজকে বাড়ি ফেরেনি। তো বারবার ফোন করলেও বিরক্ত হয়ে যাবে। ওই 2:30টার দিকে একবার ফোন করেছিলাম, আর সকালে ঘুম থেকে উঠে ফোন করেছিলাম। তো প্রথমে যখন আমাদের ঘরের ঘড়িটা দেখালাম তখন সময় ছিল ওই 4টে মতো, ঘড়িটা বন্ধ হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এখন সময় 6:30। তো এখন থেকে ভিডিওটি শুরু করছি। আমার হাজব্যান্ড তো কাল সারা রাত বাড়ি ফেরেনি, সেই কোথায় মথুরাপুর গেছে, এখনও বললো অনেকটা দেরি হবে আসতে। তো সকালবেলা উঠে দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন এই হচ্ছে। তো ঘরের কাজ তো অনেকটাই এগিয়ে গেছে, তো দেখা যাক আজকে কত দূর এগোয়। তো চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন মায়ের সাথে আমি টিফিন তৈরি করব, আর তার আগে যাব পুকুর ঘাটে থালা বাসন মাজতে আর জামা কাপড় নিয়ে। চলো ঘাটে থেকে ঘুরে আসি। এখন বৃষ্টি হচ্ছে অল্প অল্প, তো কালকে এগুলো ঢালার পরে যদি বৃষ্টি হতো ক্ষতি হয়ে যেত। তো এখন বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই হলো, জমে যাচ্ছে এগুলো, এমনি জল দেওয়ার দরকার ছিল। তো এখন আর বৃষ্টিটা নেই, এখানটায় জল জমে আছে। তো আজকে ওই সামনের ওইটা ঢালা হবে। আমার ছেলে তো এখানটায় নাম লিখে দিয়েছে, ওর জানালা ওর ঘর বলে। তো আজকে এইটা ঢালা হবে, আর গাঁথার কাজ হবে, দিয়াল গাঁথার কাজ হবে। আর বাড়ি ঘরদোর পুরো বালি বালি নোংরা, কিছু করার নেই, ঘরের কাজ হলে তো এরকম হবেই। তো আমি থালা বাসন মেজে জামা কাপড় কেচে আসলাম, এখন মেলবো কোথায় তাই ভাবছি, একটু পরে মেলবো, রোদ আগে উঠুক। আগের দিনের এগুলো আছে, আর আজকে এক বালতি কেচেছি।
আজকে সকালে আর শুকনো রুটি হয়নি, সারা রাত কারোর ঘুম নেই, ওই জন্য মা সকালে উঠতে দেরি হয়ে গেছে। মা তো ময়দা মাখে, আমি রুটি করি। তো আজকে আমি উঠে ঘাটে চলে গেছি, মার দেরি হয়ে গেছে বলে ময়দা মাখিনি, খোলা রুটি করে খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আর আমার হাজবেন্ডের জন্য ভাত তরকারি সব চাপা দেওয়া ছিল, এলে খাবে। তো ও তো আর রাত্রেবেলা ফিরলো না, তো ওখানে তরকারিটা গরম করে রেখে দিয়েছি। এখন আমি বুটটাকে সিদ্ধ করব, মিস্ত্রি পিসেদের জন্য ঘুগনি বানাবো, টিফিনে খাবে। আর এখন আমি ওনাদের জন্য চা করে নিয়ে যাচ্ছি।
জামা কাপড়গুলো কেচে রেখেছি, মেলতে হবে। এখন যাচ্ছি আমি কলে জল আনতে, কারেন্ট চলে গেছে, জলটা নিয়ে আসি, পরে গেলে জল আর পাবো না।
এখন সময় 9:15।
আমাদের এখানে কদিন আগেই রাস্তার কাজ হলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই কদিনের মধ্যে আবার রাস্তা ভেঙে মাটির তলা দিয়ে মোটা মোটা পাইপ বসছে। তো কদিন পরেই আমাদের বাড়ির সামনে চলে আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য কারেন্ট নেই সকাল থেকে, এখন কখন আসবে তার ঠিক ঠিকানা নেই। ছাদে এলাম কতদূর কাজ হয়েছে দেখার জন্য। আমি তো কারোর সামনে সেরকম video করতে পারি না, তাই ওই লুকিয়ে চুরিয়ে যতটুকু পারি আর কি, সবার চোখের আড়ালে। তো এখানে বুটটাকে সিদ্ধ করে নিয়েছি, বেশ ভালোই সিদ্ধ হয়েছে। জোগাড় করে দিয়ে গেছে দিদা। এবারে আমি ঘুগনিটাকে বানিয়ে নেব। আর আমাদের এই গ্যাসের ওভেনটা না দুদিন ছাড়া ছাড়া এমন হচ্ছে, মিস্ত্রি দাদুকে ডাকা হচ্ছে, সারিয়ে দিয়ে যাচ্ছে, আবার সেই আস্তে জ্বলছে তো জ্বলছে, আর ভালো হচ্ছে না।
ঘুগনিটা এখানে আমার ফুটছে, আর ওই একটা বার্নার পুরো একদম আস্তে জ্বলছে বার্নারগুলো, তাই জন্য একদম আস্তে আস্তে হচ্ছে। তো কখন হবে জানি না।
এখন সময় 12টা। দাদাদেরকে টিফিন দেব বলে সমস্ত কিছু গোছাচ্ছি, ওনারা এই সময় টিফিন খায়।
ছাদে আমাদের কাজ হচ্ছে, আর দেখো বৃষ্টি চলে এসেছে, তো প্লাস্টিক টাঙানো হয়েছে, সেইভাবে প্লাস্টিক টাঙিয়ে কাজ হচ্ছে। ঢালাই ফেলা হয়েছে, কি হবে কি জানি। তো বড় ঢালাইটা আজ ফেলা হয়েছে, তারপরে এই বৃষ্টি চলে এসেছে। দেখো ঘর বাড়ি পুরো অন্ধকার, বৃষ্টি হচ্ছে বাইরে, আর পুরো এমন আকাশটা হয়ে গেছে যেন মনে হচ্ছে সন্ধ্যা নেমে গেছে, পুরো অন্ধকার চারিদিকটা। আর দিনের বেলা লাইট জ্বেলে রাখতেও ভালো লাগে না। আমি কিছুক্ষণ সেলাই করছিলাম, তো সেলাই করা হয়ে গেছে। এবারে দেখি স্নান টান করবো, 12:30 বাজতে চললো। আর ছেলেকে আজকে ভাবছি স্নান করাবো না, গা হাত পা মুছে দেবো, মাথা ধুয়ে দেবো। তাহলে এবার থাকা যাবে তো?
হ্যাঁ, থাকা যাবে।
ও
থাকার মতো ব্যবস্থাটা হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, থাকার মতন ব্যবস্থা হয়ে গেছে,
এবার আসো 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 আসো।
ঘর হয়ে গেছে না?
বিছানাটা কে করবে?
না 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 না, ভাত খাবি চল, ভাত বাড়া হয়ে গেছে।
এরকম যায় না, যাবো আর আসবো, যাবো আর আসবো গো।
না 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 না,
এখন সময় ওই 3:30 মতো। তো সময়গুলো আমি তোমাদেরকে বারবার বলছি, কেন জানি কি হয়েছে আজকে। তো 3:30 এখন আমার মা ফোন করেছিল, তার আগে একবার ফোন করে করে কেটে গেছে, বুঝতে পারিনি। তো ওই যে পিসেদের জন্য, দাদাদের জন্য একবার চা করে আমি দিয়ে আসতে গেছিলাম ছাদে। আর আজকে তো বৃষ্টি হচ্ছিল ওনারা টিফিন খাওয়ার পরে থেকে, ওই জন্য আজকে আর ওনারা বাড়িতে ভাত খেতে যায়নি, অনেকক্ষণ বসেছিল। তাই আজকে 5:30টার সময় কাজ ছেড়ে একেবারে বাড়িতে গেছে ভাত খাবে বলে। আর যখন মায়ের সাথে কথা বলছিলাম, দেখলাম গেটের কাছে এই পাখিটা পুরো ভিজে ঠকঠক করে কাঁপছে। আমি ধরে এনে এই খাঁচার মধ্যে রেখেছি, ওর গাটা শুকনো হয়ে গেলে ছেড়ে দেব বলে।
এগুলো রাজহাঁস না তো ডাকছে।
আচ্ছা
হ্যাঁ
উমা দেখো, ওটা 2 দিয়ে, তাই না?
হুম হুম, পালা, কামড়াবে। ওদিকে জঙ্গল, যেও না, ওদিকে স্লিপ পড়ে যাবি এক্ষুনি, সরাই।
কত
চলো আমাদের এই বাগান, বাগানে দেখো কত করে জল উঠে গেছে।
খেয়ে এক্ষুনি পড়ে যাচ্ছে। চলো সেই ড্রাগন গাছটার অবস্থাটা কেমন হলো দেখি।
না এখনো বাবা যাওয়া যাবে না, বাগানে যা অবস্থা। তো এখন আমাদের বাড়িতে কাজ হচ্ছে, এখন বাজে ওই 5:30 মতো। ওই যে টিফিন খাওয়ার পরে অনেকক্ষণ বসেছিল, কাজ করতে পারেনি, ওই জন্যে তারা এখন দেরি করে কাজ করছে।
ওই জন্য দাদু কোথাও যেতে চায় না, ওই জন্য দাদু কোথাও যেতে চায় না, জানো?
কেন? ও তুমি একটু সরে এসো, অত ধার দিয়ে যেও না, একটু এরম মাঝখান দিয়ে।
আরে তো
খুলবে না, ওতে প্লাস্টিক আছে একটা। এখানে দেখো দুটো কাঠগোলাপ গাছ দুধারে।
এতটা বড় হয়নি যে আমি ছাতাটা এরকম করে ধরতে পারবো, এতটাও বড় হয়নি।
চলো, অতটাও বড় হওনি, তার একটু চাগিয়ে নাও, গোড়ায় ধরো, একটু কাছে ধরো। খুলো না, খুলো না, খুলো না, ওতে প্লাস্টিকটা পড়ে যাবে। আকাশটা দেখো পুরো মেঘলা, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো বেশি দূর যাব না, এই সামনে থেকে ঘুরে চলে আসবো।
ওটা কি গো?
এখন পাকার সময় হয়নি তো, ওই জন্যে।
ওটা কিসের বাড়িরা?
হ্যাঁ, এই একটা বড়, এই এই এই
কিসের বাড়িরা কোথায়? হ্যাঁ হ্যাঁ
ওইটা বিশাল বড়।
হ্যাঁ, ঘাস কি করে হলো?
চলে এসো, চলে এসো, এই খড় ফড় আছে ওই জন্যে।
চলো চলো,
আস্তে আসো, আস্তে, হ্যাঁ আস্তে।
তাও গাছটা
আস্তে, খুব স্যাঁতলা বাবা। ওইখানে মুরগির ঘর, ওই পারে সবজি। আসলে
আমি ওটা রাস্তাটা ভুলে গেলাম তো।
আচ্ছা দেখছি, দাঁড়াও। এই দেখো বেগুন চাষ, সবজি চাষ। এই দেখো ফুল, ফুল গাছ, নীলকণ্ঠ ফুল।
কোথায় নীলকণ্ঠ ফুল?
এই বেগুনি কালারের একটাই।
নেবো না, দুটো নেই না।
না বাবা, গাছে হয়ে আছে সুন্দর। ওই দেখো তিত ফুল গাছ, এইটা আর নেবে না, বেশি হুটোপাটা করো না, স্লিপ খেয়ে পড়ে যাবে।
কোথায় তিত ফুল গাছ? কোথায় কোথায় তিত ফুল?
এই তো এইটা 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 তিত ফুল গাছ।
ওই ওই পড়ে যাবে, পড়ে যাবে।
চলো দেখি ওই পারে গলে যাই।
কোন দিকে?
নিচেও নিচেও ওপারটায় চলো। আরে পড়ে যায়নি যেন বাবা, বাবারি
আসো আসো, আস্তে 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 আস্তে।
কোথায় না ঢুকলে হয়। ওইখানে শাক চাষ করা আবার। ওই দেখো ফুল,
আর ওটা দাও প্লিজ।
ওই দেখো আমাদের বাগানের ওই পারে ওই যে প্রজেক্টটা বিশাল বড়।
দেখো তো, আর বাগানটা দেখি, ধরো ধরো বাগানটা দেখি, ধরো বাগানটা দেখি।
হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও, আমাদের বাগান দেখা যায় না, আমাদের বাগান সেই ওপারে। তিত ফুল গাছের ফল। বাবু পড়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, এই সাদা বাড়ি দাদুদের বাড়ি। এই দেখো বেদানা হয়ে, বেদানার ফুল হয়ে কত। বাবু পড়ে যাস না যেন। বেদানার ফুল, ওখানে বেদানা
কোথায় বেদানা?
ছোট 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 ওই উপরে হয়ে রয়েছে।
কোথায় বেদানা? পুরো হয়ে গেছে।
এখানে কত নীলকণ্ঠ ফুল।
এটা এটা বেদানা, এটা বেদানা,
হ্যাঁ হাত দিও না, হাত দিও না, ওটা ফুল।
বেদানা কি?
দানা পাকেনি, দানা নীলকণ্ঠর দানা পাকেনি। চলো এখন চলে এলাম বাড়িতে। ছাদে কতদূর কাজ হলো দেখতে। তো ওই যে পিসে কাজ করছিল, ওই পিসেদের বাড়ির ছাদে থেকে ঘুরে এলাম। আর এইগুলোই গাঁথা হয়েছে, এগুলো এইভাবে প্লাস্টিক দিয়ে চাপা আছে। পুরো একদম বৃষ্টি, আজ সারাদিন বৃষ্টি,
সিমেন্ট পুরো ভর্তি।
12টা থেকে কি ঝমঝমিয়ে বৃষ্টি।
উমা সিমেন্ট
কি তা তুমি ওরম করছো মানে হাত দেবে না, কি অবস্থা করছে। এই দিয়াল গাঁথা হয়েছে অল্প অল্প করে, হাত দিও না যেন কিছু।
তো এইপারে এই এত দূর করে দেয়াল পুরোটা গাঁথা হয়েছে, এটা এইভাবে চাপা দেওয়া আছে। এখানে হয়েছে, কালকে এইগুলো হবে, এই দেয়ালগুলো হবে। তার মানে দেয়াল অল্প গাঁথা হবে, শুধু জানালাতেই অনেক বড় বড় জানালাগুলো বড় বড় হয়েছে, দেয়াল বেশি গাঁথতে লাগবে না, তার মানে বেশি ইয়ে করে।
দিয়াল হাল। আমার নামটা চাপা পড়ে গেছে।
থাক থাক, চাপাই থাক, নাম চাপা থাক।
না,
ওই নামটা কে লিখতেছে, কে বুদ্ধি দিয়েছে লিখতে?
আমি দাদু দিয়েছে।
হ্যাঁ, দাদু বাড়ি ছিল তখন, দাদু বুদ্ধি দেবে। চলে এসো এবারে নিচে চলে যাই। ছাদটা পুরো অন্যরকম লাগছে, আগে অন্যরকম ছিল, এখন যেন একটু বড় বড় লাগছে ওই স্ল্যাবগুলো ফেলে। তো আকাশটা দেখো পুরো মেঘলা চারিদিকটা, আগে এইগুলো দিয়ে সব দেখা যেত ওই কাকাদের বাড়ি টাড়ি, এখন এই জানালার কাছে আসতে হবে, তারপরে দেখা যাবে। তো যখন ঘরের দেয়াল উঠে যাবে তখন আরও দেখা যাবে না, আগে খোলামেলা ছিল। চলো নিচে চলো, নিচে এখানে জল পুরো কাদা, হাত পা ধুইয়ে দিই চলো।
না,
কোথায়? আকাশ দাদুদের ছাদে।
আকাশ দাদুদের ছাদে।
চ।
একবার ঘুরিয়ে নিয়ে আসতে যাবে ওখানে একবার?
না না, পরে।
ওটা সাপ নাকি মা?
দেখো পাখিটা আমি ভেবেছিলাম ছেড়ে দেবো, তো আমার ছেলে ওখানে কত যত্ন করছে পাখিটাকে নিয়ে, জল দিয়েছে, বিস্কুট খেতে দিয়েছে, কিন্তু ও তো বিস্কুট খায় না,
ও খায়, ভাত খাওয়ার সময় হলে খাবে।
দানা খায়, দানা কিনে আনতে হবে। মা বললো থাক থাক, ছাড়তে হবে না।
ও তখন দেখি ও খায় নাকি, সকালবেলা স্কুলে যাব।
আবার বলছে পাখিটার যত্ন নিতে হবে, কাল সকালে দাঁত মাজতে হবে পাখির।
ওমা দেখি এ খায় নাকি বিস্কুটটা। আর যখন সকাল হলে স্কুলে যাবো আর তুমি দানা কিনে নেবে এর জন্য, ঠিক আছে?
স্কুল তো এখন ছুটি, সেই মঙ্গলবার থেকে পরীক্ষা। দাঁড়াবে, বেবি পিসি গেলে বেবি পিসির কাছে আনতে দেবো, দাঁড়া।
হাত দিচ্ছি না, আমি দেখছি বসে বসে। বেবি।
এখন সন্ধ্যাবেলা সবাইকে মুড়ি খেতে দিয়েছি, এখন চা বানাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে এই যে জামা কাপড়গুলো এখানে মেলতে এলাম। সারা দিন তো অঝোর ধারায় বৃষ্টি হয়েই যাচ্ছে, মেলতেই পারিনি সকাল থেকে। তো এখন এই জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে ঘরে মেলবো, আর এই গামলার কটা মেলে দেব। তো এখন দেখো ছাদে আমাদের লাইটটা জ্বলছে। সারাদিন এতটাই বৃষ্টি হয়েছে, আজকে পিসেদের কাজ করতে খুবই অসুবিধা হয়েছে।
এখন আর বৃষ্টিটা নেই। তো আজকে আমাদের রাত্রেবেলা রান্না হয়েছে ডিমের ঝোল, এই যে ডিম ভেজে পিস পিস করে কেটে ঝোল। তো আর বাবা গিয়েছিল একটু হাটের দিকে, তো সেখান থেকে আমার ছেলের জন্য পকোড়া এনেছে। আর এই পিঁমড়েদের জন্য না কি করব কিছুই বুঝতে পারছি না, ওরা যাওয়ার নামই নিচ্ছে না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।